ভাই এটা কত রে ভাই কত?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার বিশ মে দুই হাজার চব্বিশ আজ। আর এই যে দেখছেন যে গাভী গরু কেনা বেচা চলছে, আমরা সে জায়গায় রয়েছি। কেমন দামে আজকে কেনা বেচা চলছে সে তথ্য দেব। আর এই যেখানে দেখছিলাম একটা দেখি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সেই সাথে গাভীটা। এই দেখেন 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 গাভীটা কিন্তু দাম দর চলছে, দেখছেন দাঁত চেক করা হচ্ছে। কয়টা কয়টা দাঁত কয়টা দাঁত ভাই? আট দাঁত।
আর বয়স দেখেন কি ম্যাডাম করে ভালো করি জুয়ান আছে না আট দাঁত আছে না সাত দাঁত আছে।
জোয়ান জোয়ান। কত চাইছিলেন ভাই এটা? একশো দশ। কত বলে? নব্বই ভাঙে এবার। আর বেচা কেনার দাম পাঁচ উপরে, মানে পঁচানব্বই পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। জোয়ান গাভী, সেই সাথে একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। কত কইছেন চাচা?
দাম করছি আশি আশি।
আশি। আর কত চাইলো লাস্ট?
দাম তো আছে তো পঁচানব্বই এক লাখ।
পঁচানব্বই। দেখছেন আশি হাজার টাকা বলা হয়েছে আর পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে।
দাম চাচ্ছি পনেরো দাদা, দাম খুব গরু গরু
পনেরো। আরিয়া বাচ্চা
আরিয়ার বাচ্চা দাদা, এক নম্বর সাইয়াল, এক নম্বর দিয়া সাইয়াল।
শাহিওয়াল।
এ গরু দাও ভাঙিবি না, খিলাইলো ভাঙিবি না, না খিলো ওর মনে মনে আপনি দাম বলবেন আমি দিব গরু। বলেন দাম বলেন, এই যে ভিডিও করতেছে ভাই বলেন।
বলেন বলেন বলেন।
সত্তর নাও। এই যে সত্তর কইছেন, ঠিক আছে ভালো কইছে না?
সত্তর। আর আপনি চাইলেন নব্বই,
আমি একশো পনেরো চাইছি,
একশো পনেরো। এই এত বেশি চাইলে কিভাবে হবে?
কত যাইব? ঠিক আছে ভাই,
হ্যাঁ, সত্তর এবং একশো পনেরো। দুধ কতটুকু হবে? দুধ
দুধে পাঁচ পান্ন দাম।
এটা ভাইয়া এটা এটা কত চাচ্ছিলেন দাম? পঁচাত্তর। আরিয়া বাচ্চা। আর এই যে দেখছেন গাভীটা পঁচাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে। কত কত বলে চাচা? কত বলছে কাস্টমারে? একষট্টি। আর এক হাজার বাড়লে দিবেন? পঁয়ষট্টি যেতে হবে। ও আচ্ছা আচ্ছা, একষট্টি পর্যন্ত বলছে, পঁয়ষট্টি পর্যন্ত হলে কিন্তু এইটা বিক্রি করবে। কি করলেন? রশিটা ঢুকাইলেন, ওটা কি বলে?
এটা নাক করে দেবো।
এখন না খুঁড়াবেন?
ধরিও ভালো করে।
এই দেখেন দেখেন দেখেন,
হ্যাঁ, সেতাখানে দিব।
ও আগের পুরানো আছে, হয়ে গেছে। আগের পুরানো ছিল না, এখন পুরাইলেন?
এখনই পড়াইলাম।
এখন পুরাইলেন। এখন গরুটার অত বেশি ছটফট করবে না নাকি?
না
কিনলেন না বিক্রি করবেন?
না, বিক্রি করবো।
বিক্রি। হ্যাঁ, কেন কেন মারতেছেন কেন?
ভাই গরুটা চলবে না, ভাই ঠিক মারবে না।
হ্যাঁ, এই কি ব্যাপার মারতেছেন কেন গরুটা? আজীব ব্যাপার। আয় বাচ্চাটা উঠান, কি ব্যাপার গরু মারলো কেন এভাবে?
কেমন খুঁজে পালায়?
হাত দিবা দিছে না এই জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা এটা তো মানবিক কাজ না, এটা অমানবিক কাজ হয়ে গেল।
না ও মানে না, কথা হলো বাড়িতে বসে থেকে আপনার বাড়িতে ছেঁকে নিয়ে আসলাম, আর এখানে এসে কাস্টমার হাত দেয়, হাত দিতে দেয় না, বেচা যাবে না।
হ্যাঁ, হাত দিতে দেয় না, এই জন্য মনটা
যে গরু যে গরু কিনে আনছি সে দাম থেকে পাঁচ হাজার টাকা লস করেছে।
লস করে দিচ্ছেন। আচ্ছা, কত কত বলে কাস্টমার? কত বলে?
সত্তর একাত্তর।
সত্তর একাত্তর। আর বেচা কেনার দাম লাস্ট? পঁচাত্তর। সত্তর একাত্তর বলে, পঁচাত্তর হলে বিক্রি করবেন এইটা।
ভাই কি শাহিওয়াল বকনা? কত দাম ভাইয়া গাই বাচ্চায়? কত দাম? কত বলে ভাই? পঁয়ষট্টি ছেষট্টি। আর বেচা কেনার দাম লাস্ট? এক হাজার বেশি, মানে কত থেকে এক হাজার বেশি? ছেষট্টি হলেই দিয়ে দেবেন। দুই দাঁত বয়স। দুধ কতটুকু? এক দেড় কেজি হবে। আচ্ছা ঠিক আছে। এটা কত কি বলে দাম? কত বলে?
এই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর কত চাচ্ছেন?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
চাষি মানে পঁচাত্তর চাষি, এই নেবেল হলে ছাড়বো।
লেভেল মানে সত্তর। সত্তর হলে এটা বিক্রি হবে।
হয়।
দুধ কতটুকু? দুধ
দুধ আড়াই তিন কেজি,
আড়াই তিন কেজি। আর বয়স? বয়স ছ দাঁত, শাহিওয়াল ষাঁড় বাছুর সাথে।
সাত আট।
তোমার জন্য বাছুর কি জাতের বাচ্চা দেখছি তাইলে
কত চাইলেন? সমান
না পনেরো।
পনেরো। আর চাচা কত বললো? কত বলে? পঁচানব্বই আর পনেরো। এই যে দাম চলছে এইটা। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।